বাহ, ঠিক করেছিস। জানিস পাঞ্চালি, কয়েকদিন আগে ডক্টর লিয়াকাত আলীর একটা কবিতা পড়লাম, খুব ভালো লাগলো রে।
হ্যাঁ।
এ পাঞ্চালি, চার লাইন শুনবি?
হ্যাঁ। হ্যাঁ।
সদর বনে সুন্দরী নেই, নেই শালুকের ছানা, শাপলা শালুক গেল কোথায় নেই আমাদের জানা। হেতাল বনে চিতল মাছের বাঘ কুমিরের খেলা, হারিয়ে গেল কোথায় যেন সেই গোধূলি বেলা।
ঠিকই তো গো, স্বপ্নের জাল বুনতে বুনতে কখন যে জীবনের গোধূলি বেলাগুলো একটু একটু করে ক্রমশ হারিয়ে যাচ্ছে তা তাকে কেউ জানতে পারে? জীবনে চলার পথে ঘর তো বাঁধলাম, কিন্তু সে ঘরে বাস করলাম কই?
আমার খুব ভয় করছে চিলুদা।
মন চশমায় জলটুকু রেখে একা হয়ে গেছে চোখ, শ্রাবণের বুকে বৃষ্টি ফোটায় আঁকা হয়ে গেছে শোক। রাত জেগে থাকা যন্ত্রণা সব ঝরা পাতা হয়ে যায়, বুকের ভিতরে ডালপালাগুলো অকারণে কেঁপে যায়। মনের জানালা ছুঁয়ে অন্ধ দৃষ্টি ফেলে, মন চশমায় জলটুকু রেখে একা হয়ে গেছে চোখ, শ্রাবণের বুকে বৃষ্টি ফোটায় আঁকা হয়ে গেছে শোক। রাত জেগে থাকা যন্ত্রণা সব ঝরা পাতা হয়ে যায়, বুকের ভিতরে ডালপালাগুলো অকারণে কেঁপে যায়।